আমরা কার কাছে কোটা দাবি করতেছি যে তার বাবার 100% কোটা নিয়ে বসে আছে? বিষয়টা আসলে হাস্যকর হয়ে গেল না? আচ্ছা, ধরে নিলাম তার বাবা বাংলাদেশে একজন মুক্তিযোদ্ধা ছিলেন, তার বাবা বাংলাদেশ স্বাধীন করছেন, তার বাবার অনেক অবদান আছে আমাদের বাংলাদেশের উপরে। সেক্ষেত্রে সে এবং তার ভাই বোন কোটা দাবি করতে পারে, বাট তার নাতিপুতির জন্য তো তারা কোটা দাবি করতে পারে না, তাই না? I hope আপনারা বুঝতে পারছেন যে আমি কার কথা বলতে চাচ্ছি। যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্টে তার নাম লিখে যাবেন বা কমেন্ট করে যাবেন। এখন আমাদের বাংলাদেশে আরও কিছু মুখোশধারী লোক আপনাদের সঙ্গে শেয়ার করি, যেগুলো হচ্ছে বাংলাদেশে মানবতা ফেরিওয়ালা নামে তারা মুখোশ পরে থাকে। প্রথম অবস্থানে আছে আমাদের বাংলাদেশের যে পপুলার, আপনারা সবাই তাকে ফারাজ করিম চৌধুরী নামে চিনেন। দ্বিতীয়তে আছে হচ্ছে ব্যারিস্টার সুমন, তৃতীয়তে আছে হচ্ছে বাংলাদেশের মাশরাফি বিন মুর্তজা, চতুর্থ অবস্থানে আছেন আমাদের বাংলাদেশের সাকিব আল হাসান। দেখেন, এরা হচ্ছে বাংলাদেশের মুখোশধারী শয়তান। আর দুজন ব্যক্তি হচ্ছে সবচেয়ে বেশি নিকৃষ্ট মানের লোক, এটা হচ্ছে ফারাজ করিম চৌধুরী এবং হচ্ছে ব্যারিস্টার সুমন। তাদের কিছু উদাহরণ আমি দেই। তারা দেখবেন বিভিন্ন সময় অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়ায়। কখন দাঁড়ায় বলেন তো? তারা হচ্ছে যখন দেখবেন যে বিভিন্ন বন্যা বা অগ্নিকাণ্ডের কোনো ঘটনা ঘটে, তখন তারা মানুষের পাশে গিয়ে দাঁড়ায়। কেন দাঁড়ায়? ফারাজ করিম চৌধুরী বন্যার সময় কেন দাঁড়ায়? তখন তারা তার ভিডিওর মাধ্যমে সে জানায় যে অসহায় মানুষকে সাহায্য করতে চাইলে আপনারা এই নাম্বারে নগদ বা বিকাশ বা রকেট বা ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা করুন। তখন কিন্তু তাদের কিছু বেনিফিট আছে এখানে। বেনিফিট ছাড়া কিন্তু ফারাজ চৌধুরী করিম কিন্তু সে কিন্তু মাঠে নামে না। এখন এই যে বাংলাদেশে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, স্টুডেন্টদের পাশে কি সে কি মাঠে নামে কোনো ভিডিও আপলোড করছে বা মাঠে নামে কোনো লাইভ করছে? সেটা কিন্তু কোনো প্রকার কোনো লাইভ বা ভিডিও আপলোড করে নাই। সে এসির মধ্যে শুয়ে শুয়ে সে হচ্ছে ভিডিও আপলোড করলো। গতকালকে একটা ভিডিও আপলোড করলাম, সেখানে আপলোড করলো, সেখানে দেখলাম যে অসংখ্য মানুষ তাকে বাজে মন্তব্য করতেছে। মানুষের আসলে জ্ঞান বুদ্ধি আস্তে আস্তে দিন দিন বাড়তেছে, সেটা বোঝা যাচ্ছে। এখন সে কিন্তু আমাদের জনগণের চিন্তা করে না, সে কিন্তু দেখেন ফিলিস্তিনের জন্য চিন্তা করছে। অথচ বাংলাদেশের মানুষ মুসলিম ভাই ব্রাদার অনেক আছে না যারা কালকে শহীদ হয়ে গেছে, তাদের বিরুদ্ধে কি কোনো কথা বলছে ফারাজ করিম চৌধুরী? বলে নাই। কারণ তার বাবা একজন পাঁচাটা চামচা সরকারের, এবং প্লাস সে হচ্ছে তার বাবার পাঁচাটা চামচা। আর ব্যারিস্টার সুমন নির্বাচন করার আগে জনগণের জন্য কত মানে মোটিভেশনাল কথা বলে গেছে, আর এখন তার ধারাভাষ্য শুনছেন, সে কিন্তু পুরোটা পোল্টি নিয়ে গেছে। সে কিন্তু এখন বাংলাদেশ সরকারের পাঁচাটা চামচা হয়ে গেছে ব্যারিস্টার সুমন। ইনশাল্লাহ আমি তার যে পরিস্থিতি এখন দেখলাম সোশ্যাল মিডিয়ায়, ব্যারিস্টার সুমনকে মানুষ যে হারে আর হচ্ছে ফারাজ করিম চৌধুরীকে যে হারে মানুষ ঘৃণা করতেছে, সে হারে হয়তোবা ব্যারিস্টার সুমন নেক্সটে সে বাংলাদেশ সংসদ সদস্য আর হইতে পারবে না। তার যে কীর্তিকলাপগুলো এখন আমরা জনগণ দেখতেছি, I hope আপনারা সবার বিষয়ে বুঝতে পারছেন যে বাংলাদেশের মানুষ এখন কি চায়। বাংলাদেশের মানুষ চায় এখন মুক্তি, স্বাধীন চায়, স্বাধীনতা চায়। আর বাংলাদেশের মানুষের কিন্তু সেটা কোনোটাই নাই, মুক্তিও নাই, স্বাধীন নাই, স্বাধীনতা নাই, কোনো কিছু নাই। এখন বাংলাদেশটা চলতেছে হচ্ছে জুলুমের উপরে। তো এটার থেকে আমরা জনগণ সবাই চাই আমাদেরকে মুক্তি করুক সরকার।
আমরা আমাদের নিজেদের ভাষা বা নিজেদের কথাগুলো আমরা জনগণের সাথে শেয়ার করতে পারি, সেই স্বাধীনতাটা আমরা চাই। এবং কোটাটা বাতিল করে দেওয়া হোক, কোটাটা বাতিল করে দেওয়া হোক। এবং গত 2 দিনে যে ভাইয়েরা আসলে শহীদ হয়েছে, আপনারা 2 দিন যাবৎ যে ভাইদের উপর এত অত্যাচার অবিচার করছেন, সেগুলোকে আসলে আইনের আওতায় আনা উচিত। আমরা গতকালকেও দেখলাম একটা ভাই বুক পাইতে দিছে, অথচ তাকে সামনাসামনি ক্রস ফায়ার করে দেওয়া হইলো। এটা কেন? এগুলোর আসলে বিচার চাইতে গেলে বাংলাদেশ থেকে হয়তো বা আমরা যে কোনো সময় উধাও হয়ে যেতে পারি। তো এগুলো নিয়ে কথা না বলি, আপনারা বুঝতে পারছেন যে আমি আসলে কার বিষয়ে কথাগুলো বলছি। আমাদের বাংলাদেশ এখন আর স্বাধীন নাই, এই তো এতটুকু আপনাদেরকে বলতে পারি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।